গত কিছুদিন আগে Bangladesh football federation data reveal করে যে কাতার বিশ্বকাপ উপলক্ষে টিকিট কেনার ক্ষেত্রে সবচেয়ে বেশি ডিমান্ড বা চাহিদা হইতেছে Argentina র ম্যাচের জন্য। শুধুমাত্র বাংলাদেশেই না, এমনকি ফিফার ওই সময় পাবলিশ করা ডেটা অনুসারে পুরা বিশ্ব থেকেও Argentina র ম্যাচগুলা দেখার জন্য টিকিটের চাহিদা সবচেয়ে বেশি ছিল, যেটা সেই সময় 23.5 মিলিয়ন টিকিট রিকোয়েস্টের মধ্যে সর্বোচ্চ ছিল। ফিফার অফিসিয়াল র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ পুরুষ Football দল এখন 192তম আর মহিলা Football দল 140তম। কিন্তু তারপরেও যে কোনো Football বিশ্বকাপ আসলেই বাংলাদেশের আকাশ বাতাস হলুদ সবুজ কিংবা নীল সাদা পতাকায় ছায়া যায়। প্রশ্ন হইতেছে, সুদূর ল্যাটিন আমেরিকায় থাকা এই দুইটা দেশের জন্য বাংলাদেশের মানুষের এত টান কেন? এইটার পিছনে মূল কারণগুলা কি হইতে পারে?
হ্যাঁ, কারণ ওদের মধ্যে একটা টিম চিটিং করে জিততে পারে।
আচ্ছা, একটু পরে রিপ্লাই দিতেছি, দাঁড়ান। পেলে কিংবা ম্যারাডোনার মতন ইন্ডিভিজুয়াল প্লেয়াররা দলের চেয়েও বড় হয়ে উপমহাদেশের এই দেশটাতে কিভাবে প্রভাব বিস্তার করছে, এই পুরো ব্যাপারটি আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
Toffee TIKI TAKA Talk. টফিতে বিশ্বকাপ DekhbeBangladesh.
Argentina মনে হয় বাংলাদেশে ওদের জনপ্রিয়তার কথাটা 2011 সালেই খুব ভালোভাবে বুঝতে পারছিল। ওরা তখন নাইজেরিয়ার সাথে খেলতে বাংলাদেশে আসছিল। ম্যাচটা ওরা 3-1 গোলে জিতছিল। ওই সময় অ্যাঞ্জেল ডি মারিয়াও একটা গোল করছিল, যেই অ্যাঞ্জেল ডি মারিয়া 11 বছর পরে এই 2022 বিশ্বকাপেও Argentina র স্কোয়াডে আছে। আমাদের গোট লিওনেল মেসিও কিন্তু তখন বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে খেলছিল। ওর সেই বিখ্যাত ড্রিবলের পরে অ্যাসিস্টে গোলটা বাংলাদেশের মানুষ অনেক দিন ধরে মনে রাখবে।
ভাই, তোমাদের ম্যারাডোনা যে চিটিং করছে এটা অস্বীকার করিও না,
সো Argentina কিংবা Brazil এর মতন দেশ কিভাবে বাংলাদেশে এত জনপ্রিয়তা পাইল? জিনিসটার শুরুটা অনেকটা 70 কিংবা 80-র দশকের দিকে। বাংলাদেশ মাত্রই স্বাধীনতা পাইছে 1971 সালে। বাংলাদেশের জনগণ আস্তে আস্তে কালার টেলিভিশন অ্যাফোর্ড করতে পারতেছে নিজেদের বাড়িতে বসে বিনোদনমূলক বিভিন্ন জিনিস দেখার জন্য। আর ওই সময় খুব বিখ্যাত কয়েকটা World Cup হয়েছিল। আরেকটা ব্যাপার হচ্ছে, ওই সময় বাংলাদেশে ক্রিকেট ততটা জনপ্রিয়তা লাভ করে নাই যতটা এখন করতেছে। সবচেয়ে বড় কথা, 1986 সালের সেই বিশ্বকাপের বিখ্যাত হ্যান্ড অফ গড যে গোলটা হয়েছিল, ম্যারাডোনা যেটা করছিলেন, ওইটা বাংলাদেশের মানুষের মধ্যে প্রচন্ড পরিমাণে জনপ্রিয়তা পাইছিল। তার কারণ,
কারণ ওইটা ছিল এগেনস্ট the English. এই ইংল্যান্ডে কিন্তু 200 বছর ধরে আমাদের সাবকন্টিনেন্টকে শাসন করে গেছে, আর ওরা কতটুকু ভদ্র এটা আমরা সবাই জানি। চোর ডাকাতি সব কিছু করছে, একদম লুটছে আমাদেরকে।
আমরা ব্রিটিশদের এগেইনস্টে অনেকদিন ধরে অত্যাচারিত হইছিলাম, ওরা আমাদেরকে বিভিন্নভাবে নিপীড়ন করছিল। আর যখন আমাদের এই প্রাক্তন কলোনাইজারদের এগেইনস্টে বাংলাদেশের মানুষ দেখে ম্যারাডোনা জাস্ট বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করতেছে, অ্যাকচুয়ালি অন্য আঙ্গুল প্রদর্শন করছে, আমি ভদ্রতার খাতিরে এইটা দেখাইছি, ওদের সাথে কাইন্ড অফ ডিরেক্টলি চিটিং করে বের হয়ে আসছে, ম্যাচটা জিতে আসছে এবং কোনো ধরনের অ্যাপোলজি, কোনো ক্ষমা চাওয়ার ধার ধারে নাই। এই জিনিসটা বাংলাদেশের মানুষের সামনে ম্যারাডোনাকে একটা সোয়াগ ক্যারেক্টার হিসেবে প্রতিষ্ঠিত করছে। বাংলাদেশের মানুষের মনে ম্যারাডোনা আর Argentina র নামটা চিরস্থায়ীভাবে লেখা হয়ে গেছে।
শুধু সাবকন্টিনেন্ট না, ইংল্যান্ড কিন্তু 1806 আর 7-এর দিকে Argentina য়ও অ্যাট্যাক করে। যদিও এলাকাগুলো Argentina র নামে ছিল না, বাট স্পেনের আন্ডারে ছিল। এলাকাটার নাম ছিল, এক মিনিট দাঁড়ান, এই প্রোনাউন্সিয়েশনটা অনেক কঠিন, Viceroyalty of the Rio de la Plata. But ব্রিটিশদের ওই অ্যাট্যাক কিন্তু ব্যর্থ ছিল, কিচ্ছু করতে পারে না। বাট ওইদিকে আমরা না যাই। বাট ম্যারাডোনা যখন হাত মেরে, I mean হাত দিয়ে যখন গোল করে, তখন ইংল্যান্ডের শুধু ডিফিট ছিল না, ওইটা Argentina র চিটিংও ছিল। বাট এই চিটিংটা জাস্টিফাইড, কারণ ওরা চিটিংটা করছে চিটারদের বিরুদ্ধে। বাট বাংলাদেশিদের জন্য এটা বিলিভ দিছে যে একটা ছোট্ট দেশ কিন্তু একটা বড় দেশের প্যান্ট খুলতে পারে। এটা এনায়েত ভাই লাইনটা লিখছে, আমি জানি না উনি খালি সবার প্যান্ট কেন খুলতে চায়।
যদি এখন 6 হয়, কি দিবা আমাকে?
হ্যাঁ।
তুমি প্যান্ট খুলবা?
ঠিক আছে, ডান।
না না, ঠিক নাই, ঠিক না।
এই ওকে একটু প্যান্ট খুলে চেক করতে বলি আমরা।
এই যে আবার প্যান্ট খুলতে চাইছেন আপনি আবার।
কাতার এবার World Cup হোস্ট করার কারণে অনেকেই চেতে গেছে, অনেক আপসেট, গালিগালাজও করতেছে। বাট আমি বুঝলাম না Argentina ফ্যানরা কেন চেতেছে। ওদেরকে একবার হোস্ট করতে দিছে, আর এমন হোস্ট করছে যে আর জীবনেও চান্স পাচ্ছে না হোস্ট করার। অনেকটা ওই যে ঈদের সময় কারো বাসায় যাও, টাকাটা নিয়ে চলে আসো, নাস্তাটা খাও না, because জানো যে ওরা মানুষ ভালো, বাট নাস্তাটা মজা নাই। Argentina সেম। 1978-এর World Cup কে কনসিডার করা হয় সবচেয়ে বেশি কন্ট্রোভার্সিয়াল, কারণ ডাচ লেজেন্ড ইউহান কিউরেফকে বলা হয়েছিল ও যদি মাঠে নামে ওর বাচ্চাকে কিডন্যাপ করে ফেলবে। কিডন্যাপ করার থ্রেট আসছে। Wow Argentina, how fair. Wait wait, আমি বলতেছি না Argentina করছে, বাট Argentina য় World Cup হয়েছে, গুন্ডা মাস্তান তো Argentina রই হবে, তাই না? এইবারও যেরকম সৌদি আরব থেকে হারার পর নেক্সট রাউন্ডে যাইতে পারবে নাকি এটা নিয়ে একটা কনফিউশন আছে। Argentina 1978-এ নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য 4 গোলের ডিফারেন্স লাগ। পুরো টুর্নামেন্টে পেরু কিন্তু ফাটাই দিচ্ছিল, বাট হঠাৎ করে Argentina র কাছে 6 গোল খায়। এখন দেখো, আমি বলতেছি না এখানে ঘুষ দিছে বা কিছু হয়েছে, but as a Brazil fan আমরা 7টা গোল খাইছি বা 2টা তো দিছিলাম, একটু ব্যাপারটা ফিসি লাগে না? মানে কেউ তো কিছু তো খাইছে ভাই, কিছু তো হইছে। বাট ফাইনালে Argentina র ট্যাকটিক্স বিউটিফুল ছিল। মাঠে না, মাঠের বাইরে নেদারল্যান্ড টিমকে ছোট রাস্তায় না এনে উল্টা লম্বা রাস্তা দিয়ে ঘুরায় আনছে। ওই যে রাইড শেয়ারিং অ্যাপে কিছু ড্রাইভার থাকে না, ভাড়া বেশির জন্য ঘুরায় আনে, সিমিলার ট্যাকটিক্স। তারপর যখন নেদারল্যান্ড টিমস মাঠে আসে, তার 10 মিনিট পর Argentina টিম আসে, আর এই 10 মিনিট Argentina ফ্যান্সরা চিল্লায়, ফাটায়, রোর করে মেন্টালি একটা নেদারল্যান্ড টিমস যে অলরেডি টায়ার্ড তাদেরকে একদম ভেঙে ফেলে। এত ট্যাকটিক যদি অ্যাকচুয়াল গেমে খাটায় তো ওরা এমনিই জিততো।
একটা জিনিস আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশের অন্যতম অন্যতম গুরুত্বপূর্ণ একটা পণ্য সয়াবিন তেল যে আমদানি করা হয়, বাংলাদেশ যেই দেশ থেকে সবচেয়ে বেশি সয়াবিন তেল আমদানি করছে 2020 সালে, সেই দেশটার নাম Argentina. প্রায় 292 মিলিয়ন ডলারের ব্যবসা হয়েছে। সেকেন্ড যাদের কাছ থেকে সবচেয়ে বেশি সয়াবিন তেল আসছে সেই দেশটার নাম Brazil, 119 মিলিয়ন ডলার। একটু জানা রাখি, 5 নাম্বার বা পঞ্চম সবচেয়ে বেশি সয়াবিন তেল আমদানি করছিল বাংলাদেশ ওই সময় সৌদি আরবের কাছ থেকে, যেটা 3.91 মিলিয়ন ডলারের। অফকোর্স বুঝতেছেন সৌদি আরবের নামটা আমি কেন নিছি, কারণ ওই ম্যাচের পরে আমার নিউজ ফিড খেজুরের ছবি দিয়ে ভাইসা গেছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিওতে Amin এবং আমি বুঝাইতে পারছি কেন বাংলাদেশে Brazil এবং Argentina র ক্রেজটা এত বেশি। প্ল্যান্টিকের একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও আছে এটার উপরে, আমি সাজেস্ট করবো আপনাদেরকে সেই ভিডিওটা দেখার জন্য। লিঙ্ক আমি নিচে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।
Toffee TIKI TAKA Talk. টফিতে বিশ্বকাপ DekhbeBangladesh।